নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বিশেষ একটি টপিক। টপিকটা কিন্তু যাতা টপিক নয়, জীবনের সব থেকে বড় কালকে উঠে, মানে তোমার জীবনের সব থেকে বড় সর্বনাশের কারণ হচ্ছে তোমার শত্রু। যদি তুমি শত্রুকে না শেষ করো তাহলে শত্রু তোমাকে শেষ করে দেবে। কিভাবে শেষ করবে? মেন্টালি, ফিজিক্যালি, মানে এমন কিছু তোমার সাথে করবে যে তুমি চিন্তা করতে করতে তোমার শরীরও শেষ হয়ে যাবে। ফিনান্সিয়ালি, কিভাবে ফিনান্সিয়ালি? আর্থিক দিক থেকে তার কুনজর দিয়ে তোমাকে ফিনান্সিয়ালি শেষ করে দেবে। সম্মানের দিক থেকে সামাজিকভাবে শেষ করে দেবে, সোশ্যালি তোমার নামে এমন দুর্নাম বদনাম কুনাম গাইবে যে সামাজিক সম্মান যেটা মানুষের জোগাড় করা খুব সহজ নয়, সেটাও কিন্তু তোমার শেষ হয়ে যাবে। হয়তো অর্থ শেষ হয়ে গেলে সেটা তুমি রোজগার করে নেবে, বা যদি তোমার টেনশন হয়, ফিজিক্যালি তুমি খারাপ থাকো, সেটাও রিকভার করবে, কিন্তু সম্মান যদি শেষ করে দেয় তাহলে তুমি সেটা কিভাবে রিকভার করবে? তাই কোনো রাস্তা নেই, আগে করতে হবে শত্রুনাশ। কিন্তু আজকে আমার বিষয় হচ্ছে শত্রুনাশ নয়, তোমার ঘরে লুকিয়ে থাকা যে শত্রু রয়েছে তুমি তাকে চিনবে কি করে, আর তোমার ওপরে শত্রুনাশের চালান হচ্ছে সেটা তুমি বুঝবে কি করে। তো নমস্কার দর্শক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আগামী দিনে কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেই জন্য কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবে। তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি আমার জ্ঞান থেকে, আমার সাধনা থেকে সেই জিনিসই তোমাদের সামনে তুলে ধরবো। শত্রু কিন্তু সব থেকে বেশি হয় নিজের লোক, কারণ বাইরের লোক তো দূর থেকে শত্রুতা করে অনুমানের বশে, কিন্তু নিজের লোক জানে তোমার সমস্ত যাবতীয় জিনিস, তোমার দুর্বলতার দিক জানে, তোমার জীবনের ছোটখাটো ঘটনা যেটা হতে পারে দুর্ঘটনা, সেটাও কিন্তু তোমার নিজের লোক জানে। আর সে যখন শত্রু হয়ে ওঠে তখন হয় সেই ঘর শত্রু বিভীষণ। না তাকে তুমি ইগনোর করতে পারছো, না তাকে তুমি অ্যাভয়েড করতে পারছো, না তাকে তুমি নাশ করতে পারছো, আর কিভাবে তাকে তুমি জীবন থেকে সরাবে? তো এই ধরনের শত্রু যদি তোমার বাড়িতে বসে থাকে তাহলে বাইরের শত্রু কিন্তু তোমার উপরে আক্রমণ বেশি করবে। এবং তোমার ওপরে যে চালান করা হয়, যদি কেউ তান্ত্রিক মতে চালান করে সে কিভাবে করবে একটু খুঁজে দেখো। তোমার বাড়ির দক্ষিণ দিক বা পশ্চিম দিকে যদি মাটি থাকে, কাঁচা বাড়ি থাকে, তাহলে মাটির নিচে কোনো জিনিস ঢুকিয়ে দেওয়া হয়েছে, বা দক্ষিণ দিক বা পশ্চিম দিকে এমন কোনো জিনিস আছে যেটা তুমি রাখোনি। একটু খুঁজে খোঁজ করে সেটা বিছানার নিচে হোক বা কোনো র্যাকে হোক বা কোথাও লোকানো চোপানো বইয়ের ফাঁকে হোক, যেখানেই হোক একটু খুঁজে দেখো, কারণ অবশ্যই কোনো জিনিস রাখা রয়েছে যার জন্য তোমার আয় উন্নতি সমস্ত কিছু হঠাৎ ভালো থাকা সত্ত্বেও নষ্ট হয়ে যাচ্ছে। শত্রু চালান ক্রিয়ার মাধ্যমে এইভাবেই কাজ করে। নয় তোমার ঘরে কোনো জিনিস ঢুকিয়ে দেবে যদি তোমার সেরকম ফ্ল্যাট পাকা বাড়ি হয়, ইটের বাড়ি হয়, না হলে মাটির মধ্যে এমন জিনিস প্রবেশ করে দেবে, আর যার থেকে মুক্ত হওয়া কিন্তু এত সহজ বিষয় নয়।
কিন্তু সর্বোপরি ঈশ্বর, ঈশ্বরের ছত্রছায়ায় কোনো খারাপ জিনিস, কোনো কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক কার্যকরী নয়। তাহলে কি আমি তান্ত্রিক আমি করি না? অবশ্যই করি। কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক তো ঈশ্বর প্রদত্তই একটা বিদ্যা, কিন্তু সেটার একটা মাপকাঠি আছে। যদি কারোর উপরে কালা জাদু করা হয়ে থাকে, সেই কালা জাদুকে কাটানোর জন্য কালা জাদুই প্রয়োজন। যেমন কাজকে কাজ কাটে, তন্ত্রকে তন্ত্র কাটে। বা যদি কেউ এমনভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে যে তাকে বাঁচাতে গেলে কালা জাদু করে আরেকজনকে ঠিক করতে হবে, তখন গিয়ে আমি কালা জাদু করি। কোনো রকম অর্থের বিনিময়ে বা লোভ লালসার শিকার হয়ে কালা জাদু বা ব্ল্যাক ম্যাজিক আমি করি না। কিন্তু তোমাদেরকে সতর্ক করার জন্য আজকে আমার এই ভিডিওটি। একটু চেষ্টা করো নিজেদের বাড়ির যে স্থানগুলো আমি বললাম ওই স্থানগুলোকে দেখার। আর যদি তোমার বাড়ির মধ্যে এমন কেউ বসে থাকে যাকে তুমি নাশ করতে পারছো না, তাকে কি করে নাশ করবে সেটি আমি আমার ভিডিও শেষে বলে দেবো, যে কি করে তোমার ঘরে থাকা শত্রু, যাকে হয়তো তুমি চেনো কিন্তু কোনোভাবেই তাকে তুমি অ্যাভয়েড করতে পারছো না বা ইগনোর করতে পারছো না, তাকে তুমি কিভাবে সরাবে। এবার আমি বলছি, যদি তোমার উপরে চালান করা হয়ে থাকে তুমি বুঝবে কি করে। সবার আগে হবে তোমার অর্থ নাশ, মানে হয়তো প্রচুর অর্থ তুমি কামাতে এক সময় তুমি গোনার সময় পাওনি, আজকে তোমার চিন্তা করতে হচ্ছে তোমার হাতে কাজ কটা আছে। যদি এইরকম পরিস্থিতি তোমার হঠাৎ করে মানে মাস ছয়েক ভালো থাকার পরেই আসে, তাহলে ভাববে তোমার উপরে হান্ড্রেড পার্সেন্ট চালান করে তোমার উন্নতিকে পুরোপুরি সেই বাড়িতে বেঁধে দেওয়া হয়েছে, বাড়িটাকে রেকটিফাই করতে হবে যেই বাড়িতে তুমি থাকো। দ্বিতীয়, থেকে থেকেই শরীর অসুস্থতা। কি ধরনের অসুস্থতা? ব্যথাজনিত অসুস্থতা, মানে ব্যথা হবে, নয় পেটে ব্যথা, নয় গাঁটে গাঁটে ব্যথা। যখন কারোর উপরে কালা জাদু বা চালান কাটান করা হয় তখন কিন্তু ব্যথাটা কিন্তু একটা অন্যতম কারণ বা একটা অন্যতম সিমটমস বলতে পারো, যেটা কালা জাদু বা ব্ল্যাক ম্যাজিকের দ্বারা করা হয়ে থাকে। তাই যদি তোমার হঠাৎ করে শরীরে থেকে থেকেই ব্যথা হয়, পেটে ব্যথা, গাঁটে ব্যথা, তাহলে একটু নিজের জন্য চিন্তা করে কিন্তু এর ব্যবস্থা অবশ্যই নিতে হবে। থার্ড, যদি তোমার বাড়িতে পোষা কোনো কুকুর, মাছ বা যাই থাকে, তারা যদি অযথা অসুস্থ হতে শুরু করে বা মাছ মরতে শুরু করে, মাছ মরা মানে কনফার্ম তুমি থাকো, আর শনি মঙ্গলবার দেখে মরলে তো কনফার্ম কালা জাদু, কনফার্ম তোমার ওপরে তন্ত্রক্রিয়া চালানক্রিয়া করা হচ্ছে যে মাছের ওপর দিয়ে শনি মঙ্গলবার সেই ফাড়াটা কেটে যাচ্ছে। আর পশুরা যদি অসুস্থ হয়, যদি কারোর বাড়িতে পশু থাকে, সেও কিন্তু অসুস্থ হবে, খুব বাজে বাজে বাজেভাবে চিল্লামিল্লি করবে। চার নম্বর, বাড়ির বাচ্চারা, বাড়ির বাচ্চারা অযথা কিন্তু কান্নাকাটি করবে কোনো কারণ ছাড়াই, সে অসুস্থ না, কোনো বায়না না, কিছু না, কিন্তু অযথা কান্নাকাটি করবে। রাতের বেলা কিন্তু ভয়ে ভয়ে কেঁপে লাফিয়ে উঠে পড়বে, রাতের বেলা কিন্তু সঠিকভাবে ঘুমাতে পারবে না, কারণ বাচ্চারা প্রচন্ড সেন্সিটিভ হয়। এই জন্য যদি কালা জাদু চালান কাটান বা কোনো প্রেত চালান করা হয়, বাচ্চাদের শরীরকে সবার আগে কিন্তু আঘাত করে, যার জন্য তারা সবার আগে বুঝতে পারে বলে তাদের কিন্তু রাতের বেলা ঘুম হয় না, ভয়ের চোটে কেঁপে কেঁপে উঠে পড়ে।
এরপরে আমি আসছি রান্না বান্না পুড়ে যাওয়া। যদি রান্না বান্না পুড়ে যায় এবং রান্না করতে গিয়ে তোমার হাতেও ছ্যাঁকা লাগে, হাত পুড়ে যায়, তাহলে কিন্তু তোমার বাড়িতে এটা কালা জাদু একদম তুমি কনফার্ম থাকো। রান্না কিন্তু পুড়ে যাওয়া কালা জাদুর একটা অন্যতম লক্ষণ, সেদিকটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। বাড়ির জল, যেই জল তুমি ব্যবহার করছো মানে স্নান করার জন্য ব্যবহার করছো, যদি ফ্ল্যাট বাড়ি হয় তাহলে একটু বোঝা মুশকিল আছে, তুমি সহজে বুঝতে পারবে না। কিন্তু যদি তোমার নিজস্ব বাড়ি হয়, বাড়ির জলের রং কিন্তু পাল্টে যাবে অবশ্যই, যদি, কারণ জলের ওপরে সব থেকে বেশি কালা জাদু চালান ক্রিয়া কিন্তু কার্যকরী হয়। যেহেতু আমি একজন তান্ত্রিক, আমি জানি। তো বাড়ির জলের রংটা একটু খেয়াল রাখবে, যদি বাড়ির জলের রং পাল্টে যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি বাস্তুর জন্য একটা কিছু করা অবশ্যই তোমাদের দরকার আছে। তো আজকে তোমাদের কালা জাদু টোনা নিয়ে আমি অনেক কিছু বলে দিলাম। যদি তোমাদের বাড়িতে এরকম কিছু হতে থাকে তাহলে অবশ্যই কিন্তু এর জন্য ব্যবস্থা নিতে হবে, যাতে তোমরা বাঁচতে পারো, আগামী দিনে মাথা তুলে বাঁচতে পারো। আর শত্রুনাশের টোটকা হিসেবে আমি তোমাদেরকে একটা বলে দিচ্ছি, বাজারে গিয়ে যত বিষাক্ত কাঁটা আছে সংগ্রহ করো। শিং মাছের কাঁটা, মাগুর মাছের কাঁটা, কই মাছের কাঁটা, যত কাঁটা হয়, ট্যাংরা মাছের কাঁটা, যত বিষাক্ত কাঁটা হয়, যেগুলো গায়ে ফুটলে আর মানে রক্ষা নেই, ব্যথা, মানে সেই জায়গাটা একদম সাংঘাতিক হয়ে উঠবে, এরকম কাঁটা সংগ্রহ করো। একটা পাতি লেবু শনিবার দিন গোপনে কোনো দক্ষিণ দিকে বা পশ্চিম দিকে বসেই কিন্তু কাজটা করতে হবে। লাল কালি দিয়ে তোমার শত্রু যে ঘরে বসে আছে, তোমার সাথে শত্রুতা করছে, একটা পাতিলেবুর উপরে তার নামটা লেখো। লিখে যত কাঁটা তুমি বাজার থেকে সংগ্রহ করেছো সেই কাঁটাগুলো ফোটাও, যদি সম্ভব হয়, যদি পারো, না পারলে অন্য রাস্তা আছে, শ্মশানে গিয়ে জ্বলন্ত চিতার আগুনে সেই পাতিলেবুটাকে ছুঁড়ে ফেলে দাও, জ্বলে পুড়ে মরবে। যে তোমার ঘরে বসে তোমাকে জ্বালাচ্ছে, তোমাকে অশান্তি দিচ্ছে, সে জ্বলে পুড়ে মরবে। আর যদি শ্মশানে গিয়ে সেটাকে পোড়াতে না পারো, তাহলে মাটির নিচে এমনভাবে পুঁতে দাও যেটা সেটা আর কোনোভাবে না মানে কেউ বার করতে পারে, এমন একটা জায়গায় নিয়ে গিয়ে এই কাজটা করতেই হবে। কারণ মানুষের শেষকৃত্য হয় না তাকে দাহ করে, নালে তাকে সমাধিস্থ করে কবর দিয়ে। তাই এই শত্রুনাশকে, শত্রুকে সমাধি করার জন্য, মানে শত্রুকে তো তুমি সেভাবে সমাধি করছো না, তার শত্রু তাকে সমাধি করার জন্য পাতিলেবুতে বিষাক্ত কাঁটা ফুটিয়ে তার নাম লিখে সেই মাটির নিচে পুঁতে দাও। দেখবে তোমার ঘরে থাকা শত্রু কিরকম জ্বলে পুড়ে কাঁটার জ্বালায় ছটফট করে তোমার সামনে শেষ হয়ে যায়। তো জয় মা, তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। আগামী দিনে আরো নিত্য নতুন টপিক নিয়ে আমি তোমাদের সামনে হাজির হবো, যাতে তোমরা ভালো থাকো এবং আগামী দিনে মাথা তুলে নিজেদেরকে সফলতার দিকে নিয়ে যেতে পারো।